আসসালামু আলাইকুম। আজকে আসলাম লালবাগ কেল্লা। তো লালবাগ কেল্লায় টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে আসলাম। এই টিকিটিং সেবা অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমেই দেওয়া হয়। তো আমি জানতাম না অনলাইনে দেওয়া হয়, এজন্য আসলাম, সরাসরি নিয়ে গেলাম। তো লালবাগ কেল্লা আসছি, প্রচণ্ড গরম, গরমের মধ্যেই এক গ্লাস আখের রস খাইলাম শরীরটাকে চাঙ্গা করার জন্য। আসলে যখন আপনি ক্লান্ত হবেন, ক্লান্ত দূর করার জন্য যদি আপনি আখের রস খান তাহলে শরীরটা অনেক ভালো লাগে। তাই এ জায়গায় মামাকে টাকা দিলাম। তো দেখি ভিতরে কি আছে, দেখা যাক। তো লালবাগ কেল্লা তো প্রথম আসছি অনেক। তো এসে এখানে আরেক কাউন্টার পেলাম, এটা দিলাম। দেওয়ার পর উনি চেক করলেন। তো লালবাগ কেল্লা অসাধারণ, আসলে সুন্দর, সৌন্দর্যের তুলনায় নেই। তো লালবাগ কেল্লাতে আমরা দুটি জিনিস আমি মাথায় রেখেছি, যে দুটি জিনিস সেটি হলো পরিবিবির মাজার এবং গোপন সুড়ঙ্গ। আমরা বইয়ে পড়েছি। তো ফুলগুলো অনেক সুন্দর করে সাজানো, যা সৌন্দর্যের জগতে আমি ডুবে গেছি। ভালো লাগার মতন দৃশ্যগুলো। আসলে আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক সুন্দর নিয়ামত সৃষ্টি করেছে প্রতিটি মানুষের জন্য, প্রতিটি কল্যাণে। যাই হোক, তো লালবাগ কেল্লাটা আসলে বই যেভাবে পড়েছি সেভাবেই, কোনো পার্থক্য নয়। তবে একটু যে প্রাকৃতিক গাছগুলো লাগাইছে সেগুলো। তো এখানে আসছি, এখানে লেখা আছে যিনি উদ্বোধন করেছেন লালবাগ কেল্লা। ভিতরে ঢুকলাম, দেখি কি আছে। এখানে দেখা যাচ্ছে অনলাইনের মাধ্যমে অনেক কিছু দেখা যাচ্ছে, যা কি কি দেখার বিষয়। তো প্রচুর মানুষ, এদিকে গরম, তো ভালো লাগার মতন মানুষের ভিড়ের মধ্যেই দেখছি কি আছে না আছে। তো পাখিদের বলে ফেলছি, যারা লালবাগ কেল্লা আসবেন তাদের জন্য সহজ উপায়, গুলিস্তান থেকে ইসলামপুর সোজা চলে আসবেন, সোজা চলে আসবেন যে লালবাগ কেল্লাতে। এদিকে উপরের দিকে উঠলাম, এখানে গ্লাস ফিটিং করা, ঢুকে উপরে যাওয়ার মতন কোনো সুযোগ নেই, পথ বন্ধ। এদিকে আসলাম, এদিকটাও অনেক সুন্দর। হঠাৎ করে বৃষ্টি আসলো, রিমঝিম বৃষ্টি, গরমের মধ্যে বৃষ্টি, অবাক করা বিষয়। এদিকে ছাতা আনি নাই, তো দেখা যাক কি হয়। তো প্রতিটি জীবন গল্প মানুষের আসল ইতিহাসের পাতা লেখা থাকে, যা স্মৃতি হয়ে সারা জীবন থাকে। তো এদিকে আসলাম, এদিকটা অসাধারণ, ভালো লাগার মতন। যে প্রথম যে হেদে ওই পূর্ব দিকে মসজিদ, দুইশো বছরের পুরনো মসজিদ। এটা লালবাগ কেল্লার প্রথম দুর্গ যা। আর এই মসজিদটাও অসাধারণ, অসাধারণ, যা বলার বোঝানো যায়। এখানে আছে সেনাপতি শুয়ে শুয়ে আছে, যিনি পরিবিবির প্রধান ঘাট ছিলেন এবং পরিবিবিকে সহযোগিতা করেছেন, যিনি ওনাকে এই জায়গায় সমাধিত করেছেন। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এত নম লম্বা করে কেউ ভিডিও করে না, এরপরও আমি করছি যা আপনাদের জন্য, আপনাদের জন্য, শুধু ভালোবাসার জন্য। আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। মানুষের ভালোবাসা পাওয়া সৌভাগ্যের, সৌভাগ্যের, যা কখনো বোঝানো যায় না। এই যে গোপন সুড়ঙ্গ, গোপন সুড়ঙ্গ অবশ্যই তালা মারা। এদিকটা অনেক গভীর, এদিকে সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, কিন্তু এটা ওঠা সম্ভব নয়, বন্ধ করে দিয়েছে। এদিকে আসলাম, মানুষে ভিডিও করতেছে পেছন দিকে। আর আসলে বৃষ্টির দিন, এরপরও মোটামুটি ভালো, অনেক সুন্দর ভিউ আসছে। তো বৃষ্টির জন্য একটু উপরের দিকে দাঁড়াইলাম, প্রচুর বৃষ্টি, বৃষ্টি বেড়ে গেছে। বৃষ্টি বাড়ার জন্য খুবই প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা, লালবাগ কেল্লা যে আসলাম, আপনারাও দেখলেন আমার মাধ্যমে। অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
প্রতিটি জীবনে প্রতিটি ভালোবাসা মানুষের পেয়ে যেন বড় হয়। ভালোবাসা ছাড়া কখনো মানুষ সফল হয় না, সফল হয় না। সফল হতে হলে অবশ্যই ভালোবাসা লাগে। প্রতিটি জীবনে প্রতিটি ভাবনায় সব কিছু সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়ানোই মানুষের কর্তব্য। এদিকে দেখাচ্ছি যে পুরান ঢাকার যে ইসলামপুর, ইসলামপুরের ঐতিহ্য লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার যে এটা চতুর্থ দুর্গ, চতুর্থ দুর্গের মধ্যে দাঁড়িয়েছি বৃষ্টির মধ্যে, যা আপনারা উপভোগ করবেন ভালো লাগার মতন দৃশ্য। সবার জন্য রয়ে গেল একটি চমৎকার, যা কখনো কল্পনা করতে পারবেন না, এত সুন্দর জায়গা। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। লালবাগ কেল্লা, পরিবিবির মাজার এবং গোপন সুড়ঙ্গ সব কিছু যে একটি অজানা রহস্য। কি এই অজানা রহস্য? পরিবিবি যিনি ছিলেন লালবাগ কেল্লার প্রধান প্রধান আকর্ষণ। তো এখন বারোটা ত্রিশ বাজে, বারোটা ত্রিশ। এখন বৃষ্টি কমে নাই, বৃষ্টি অনেক। এরপরও আপনাদেরকে দেখাচ্ছি, সময়ের মূল্য অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তো এদিকে আসছি গাড়ির দিকে, আবার বিরতির পর আবারও ঢুকবো, দেখা যাক কি হয়। বৃষ্টি শেষ হয়ে গেছে জীবনে, কারণ এখানে বের হওয়ার পর আবার ঢুকলে আবার টিকিট লাগে, এটাই নিয়ম। টিকিটের সিস্টেম হচ্ছে সকাল আটটা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে নিয়ম। যাই হোক, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের পাশে আমি দাঁড়িয়ে সবসময় সুন্দর সুন্দর দিনগুলোকে দেখাতে পারি, যা অনুপ্রেরণা জাগায় প্রতিটি মানুষেরই। অনুপ্রেরণা থেকে ভালোবাসা সৃষ্টি হয়, ভালোবাসা প্রতিটি মানুষের অন্তরে যেন রয়ে যায়। জীবনের একটি রহস্যময় দিন, যা কখনো ভাবনা করা যায়নি, ছন্দের মাধ্যমে যদি পেয়ে থাকি সে জীবন, যে জীবনানন্দের যে বিখ্যাত কবিতা যখন বৃষ্টি পড়ে সেই দুপুরবেলা নীরার চুলের সেই মুগ্ধতা ছেয়ে যায়, ছেয়ে যায় সেই সেই বিখ্যাত কবিতাকে স্মরণ করে করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। ডাকলে কাছে আসিস, পারলে একটু হাসিস, বুকটা রাখিস পেতে ভালোবাসা নিতে, সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে।
মন গড়া অভিযোগ জানি ভুলে যাবি তুই, কাছে এসে আলতো করে যদি তোর হাতটা ছুঁই। মন গড়া অভিযোগ জানি ভুলে যাবি তুই, কাছে এসে আলতো করে যদি তোর হাতটা ছুঁই, সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। না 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 না। তোর মনের পথ ধরে শুধু আমার চলাচল, কত ভালোবাসি তোরে তুই কবে বুঝবি বল। ও তোর মনের পথ ধরে শুধু আমার চলাচল, কত ভালোবাসি তোরে তুই কবে বুঝবি বল। সব অভিমান ভেঙে দেব তোর কাছে এসে। তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে। ও তোর মন খারাপের দেশে যাব প্রেমের খেয়ায় ভেসে, তোর মনটা ভালো করে দেব অনেক ভালোবেসে।